এই দেখো গাইস। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে Mithun Gayen না তোমরা দেখছো মিঠুন ভ্লগ। এটা হচ্ছে কালকে রাতের ভিডিও, ঠিক 9:30 থেকে 10টা বাজে। তখন ঘরেতে অতিথি এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কি প্যাঁচা আমি বুঝতে পারছি না, হয় লক্ষ্মী নয় হুতুম প্যাঁচা, অনেকেই এটা বলেছে।
তো গাইস, Pacha এসছে ঘরে টিভি দেখতে। ওই দেখো, ও মাই গড। কি কুটুরে কি কুটুরে, ভয়তে আমি গামছা দিয়ে মাথায়।
তো প্যাঁচাটা প্রথমে আমার মাথার উপর দিয়ে এসে আমাদের ঠিক ঘরেতে বসে, যেটা তোমরা প্রথম ক্লিপে দেখেছো। তার জন্যেই আমি গামছা দিয়ে মুড়ি দিয়ে দিয়েছিলাম যাতে নখ টোক না লাগে, খুব বড় বড় নখ দেখলাম তাই। আর টিভিতে তখন অনুরাগের ছোঁয়া হচ্ছে, তো মাকে মজা করেই বলেছিলাম যে Pacha অনুরাগের ছোঁয়া দেখতে এসছে, টিভি দেখতে এসছে। প্রথমেও টিভির সামনেই বসেছে, তোমরা দেখলে। তো মাকে মজা করেই বলছিলাম যে অনুরাগের ছোঁয়া দেখতে এসছে। তো মা শুয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্যাঁচাটা ঠিক উপরে বসে একবার টিভির দিকে দেখছে, আর একবার মায়ের দিকে দেখছে, আর একবার আমার দিকে দেখছে, আর ভিডিও করতে আসলেই লাফাচ্ছে। তো তোমরা যারা জানো এটা কি Pacha অবশ্যই কমেন্ট করে জানিও এটা কি Pacha। আমি কনফিউজড আছি যে এটা হুতুম Pacha নাহলে লক্ষ্মী Pacha, বুঝতে পারছি না। তার জন্য গুগলেও দেখলাম, তাও গুগল থেকে আমি শিওর না। তো তোমরা যারা মনে হচ্ছে এটা কি Pacha অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
বন্ধ করলে বার হয়ে যায় কি দেখে না।
তোমার সাথে কি টিভি দেখছে ওটা? তোমার সাথে কি টিভি দেখতে এসছে? তো এই আছে ওপরে দাঁড়িয়ে। তো প্যাঁচাটা অনেকটাই রোগা পাতলা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখে মনে হচ্ছিল অনেক দিন ধরে কিছু খাইনি। তো আমার ঠিক জানা ছিল না কি খায়, যদি জানা থাকতো তাহলে যদি জানা থাকতো তখন খেতে দিতাম। পরে আমি নেট ঘেঁটে গুগলে সার্চ করে দেখতে পেলাম যে ওরা ইঁদুর টিঁদুর খায়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।